গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভয়াবহ বিপদ আসতে চলেছে, সামনের দিন কিন্তু খুবই সমস্যা আমাদের দেখা দেবে, তাই আজই কিন্তু সাবধান হন। এই বিশেষ জিনিস অতি অবশ্যই আপনারা করুন এবং এই বিশেষ কর্মের মধ্য দিয়ে বিপদকে কিন্তু পুরোপুরিভাবে দূরে রাখুন। আজকে দেখুন ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে, সামনের দিনে আরো ভয়াবহ বিপদ কিন্তু আমাদের নেমে আসতে চলেছে, যেটা হয়তো আমরা এখনো আঁচ করে উঠতে পারছি না। এই যে বিপদ, এই বিপদ থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে অতি অবশ্যই কিন্তু পরম দয়ালের বলায় বিশেষ কর্ম মেনে চলতেই হবে। এই বিপদ এবং এই যে ধীরে ধীরে বিপদগুলো আরো বেশি করে আমাদের জীবনে নেমে আসছে, বা যারা বহুদিন ধরে বিপদে ভুগছেন সে বিষয়ে আমরা আগেই ভিডিও করেছি কোন বিশেষ কর্ম আপনারা করবেন। কিন্তু এই বিপদকে সহজে যে তাড়ানো যায় না, তাই আরো বিশেষ কিছু কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বয়ং পুরুষোত্তম তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন, তোমাকে রক্ষা করবেন। স্বয়ং পুরুষোত্তম তোমাকে সকল দিক থেকে বাঁচিয়ে দেবেন। তাই তো সবার প্রথম আমাদেরকে রোজ সকালবেলা এবং সন্ধ্যাবেলা একটি মহামন্ত্র জপ করতে হয়। এই মহামন্ত্র জপের মধ্য দিয়ে আমরা কিন্তু সহজেই বিপদ থেকে বাঁচব। সেটা হচ্ছে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎ নাম। এই মহামন্ত্র, তিনি যে বীজ মন্ত্র আমাদেরকে দিয়েছেন, সেই বীজ মন্ত্র জপের মধ্য দিয়ে বিপদ কাটবে। এবং আমরা আগেই বলেছি যে ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে পালন করতে হবে। ইষ্টভৃতি পালন করলে তবেই বিপদ চিরতরে দূর হবে। মোট কথা হচ্ছে এই যে পুণ্য কর্মের কথা বলা হয়েছে, পুণ্য কর্মের মধ্য দিয়ে বিপদ দূর হবে, কিন্তু পুণ্য কর্মটা এখানে বলা হয়েছে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে আমাদেরকে পালন করতে হবে। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের মনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমাদের ষড়রিপুকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। আর সেটা তখন সম্ভব হবে যখন আমরা সদ্গুরুর চরণ আশ্রয় করে জীবনে চলতে পারবো।
দেখুন, আমরা তখনই পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে ভগবানকে ডাকতে থাকবো যখন সেই পথে আমরা চলবো, সেই পথ অনুসরণ করে আমরা চলবো, যখন আমরা ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে চলবো। আমরা যদি না ভগবানকে ডাকি, ভগবানের সাধন ভজন করি, তাহলে ভগবানের আদেশ নির্দেশও কিন্তু আমরা আর মানতে পারবো না, আমরা মানতে চাইবো না। তখন আমাদের ইচ্ছা হবে না ভগবানের আদেশ নির্দেশ মানার কথা, আমাদের ইচ্ছা হবে না ভগবানের আদেশ নির্দেশ মানার। তো আমাদেরকে তাই সবার প্রথম তার শ্রীচরণে আশ্রয় করতে হয়। তার শ্রীচরণ আশ্রয় করলে তবেই কিন্তু, তাই আমাদেরকে সবার প্রথম তার শ্রীচরণ আশ্রয় করতে হয়। তার শ্রীচরণ আশ্রয় করলে তবেই কিন্তু প্রকৃতপক্ষে আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো। আপনারা রোজ সকালবেলা এবং সন্ধ্যাবেলা একটি প্রার্থনা কিন্তু করবেন। এই প্রার্থনাও কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জীবন থেকে বিপদকে দূর করবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমं ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমं ব্যক্তং যেন কৃৎস্নং চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তৈলক্ষণং সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এক তৈরি করে পারাপার, একই তত্ত্ব ব্রহ্মতত্ত্ব, বিভিন্ন নামে এবং বিভিন্ন বৈশিষ্ট্যে প্রকাশিত। একই জলের জলীয় বাষ্পীয় কঠিন, অর্থাৎ বরফ অবস্থার মতো। জল যেমন কখনো জলীয় রূপ ধারণ করছে, কখনো বাষ্প হচ্ছে জল থেকে, কখনো বা সেটা জমে গিয়ে বরফ হয়ে যাচ্ছে, ঠিক তেমনভাবেই কিন্তু ঈশ্বর এক এবং গুরুর মধ্যে সেই তিনটি রূপ বর্তমান। একই ব্রহ্মের অবস্থাভেদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনে পরিচিত। ব্রহ্মা তত্ত্বে সৃষ্টি, বিষ্ণু তত্ত্বে রক্ষা এবং মহেশ্বর বা শিব তত্ত্বে অশিব বা অমঙ্গলের নাশ সাধনের মাধ্যমে মঙ্গলের প্রতিষ্ঠা। এই ভাবরাজির প্রকাশ্যমানতাই কখনো তিনি ব্রহ্ম, কখনো পরম ব্রহ্ম, কখনো ঈশ্বর, কখনো পরমেশ্বর, কখনো ভগবান, কখনো বা অবতার, কখনো আবার গুরু, সদ্গুরু, পুরুষোত্তম বলে আখ্যাত হয়ে থাকেন। বিভিন্ন ভাব তখনই ধারণযোগ্য হয় যখন সেসব মূর্ত হয়ে ওঠে। তাই তো পরম দয়াল অত্যন্ত সহজ কথাই বললেন, গুরুই ভগবানের সাকার মূর্তি, আর তিনিই অ্যাবসুলেট বা অখণ্ড। অর্থাৎ গুরুর মধ্যে ঈশ্বরীয় সকল ভাবেরই পরিপূর্ণ প্রকাশ হয়ে থাকে। তাই তো তিনি মনুষ্যকুলের পরম একান্ত আশ্রয়। এই গুরুই সদ্গুরু। তাঁর বন্দনা গীতিতে অনন্ত প্রণতির মাধ্যমে তাঁর পরাৎপর রূপ পরিকীর্তিত হয়েছে আলোচ্য সদ্গুরু বন্দনায়। তাকে নম্র চিত্তে অত্যন্ত প্রণতিতে তাঁর স্তুতি কীর্তনই হোক জীবের জীবন সঙ্গীত।
গতিভত্তা প্রভু পৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ বৃদ্ধাতা সদ্গুরুস্তং নমস্তুতে। গুরু বা সদ্গুরু সম্বন্ধে শ্রুতি স্মৃতি পুরাণ আদিতে বহুবিধ লক্ষণ উক্ত হয়েছে। যে ব্যক্তিগত সাধনা বা তপস্যার দ্বারা যারা গুরুর আসন লাভ করেছেন সেই সকল গুরুর লক্ষণই সাধারণভাবে উক্ত পুরাণাদিতে নির্দিষ্ট হয়েছে। কিন্তু অবতার পুরুষ যুগে যুগে আবির্ভূত যুগ পুরুষোত্তমের ক্ষেত্রে এইসব লক্ষণ সর্বত্র প্রযোজ্য নয়। আলোচ্য সদ্গুরু বন্দনায় সদ্গুরু বলতে এইসব পুরুষোত্তম পরম পুরুষ বা অবতার পুরুষেরই কথা বলা হয়েছে। পরম পুরুষ যুগে যুগে লোক শিক্ষার প্রয়োজনে এই ধরাধামে অবতীর্ণ হন। তিনিই গুরু পুরুষোত্তম, তিনিই সদ্গুরু, তিনিই আরাধ্য, তিনিই অন্যান্য গুরুদেরও আরাধ্য। তুলহ সর্ববেশামপি গুরুঃ কালনান বৎসদাত পতঞ্জল দর্শন। এই গুরু পুরুষোত্তম অনন্ত জ্ঞান ও প্রেমের স্বরূপ আধার, যুগোপযোগী সমীচীন লীলা প্রকাশই তাঁর স্বরূপ বৈশিষ্ট্য। স্বামী বিবেকানন্দ এদের সম্বন্ধেই তো বলেছেন, ইহারা সকল গুরুর গুরু, মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাহাদের ভিতর দিয়া ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখিতে পারি না। আমরা তাহাদিগকে উপাসনা না করিয়া থাকিতে পারি না, আর কেবল ইহাদিগকে আমরা উপাসনা করিতে বাধ্য। এই সকল নররূপধারী ঈশ্বর ব্যতীত ভগবানকে দেখিবার আমাদের আর অন্য কোনো উপায় নাই। এই সদ্গুরুর পরিচয়েরই প্রয়াসী হওয়া সাধকের পরম কৃত্য। গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম, সেই শ্রী গুরুকে প্রণাম করি। সর্বদেবময় গুরু, সর্বদেবতা সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। সহজ মানুষ নররূপে করেন ধৃত বৃষ্টি। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নেয়। ইষ্ট গুরু লোক সারথি নয় দূরিতকারী, পুরন পুরুষ দয়াল ঠাকুর সতসনি ধরি। পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য তিনি গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। পুরুষোত্তম যিনি আসেন পূর্বদের তিনি গুরু, তিনি আধান উজ্জনা হন, তিনি জীবের কল্পতরু। পুরুষোত্তম যিনি সদ্গুরু তিনি গুরুর গুরু, সব দেবতার সিদ্ধি আসন তিনি। তার সাথে যুক্ত হয়ে তার চরণে প্রণত হয়ে তার নির্দেশবাহী হয়ে চলার মাধ্যমে জীবের উদ্ধার হয়। জীব তখন তাঁরই মধ্যে ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর সকল ভাবের পরিপূর্ণ দর্শন লাভ করে থাকে। পুরুষোত্তম যিনি মূর্ত গুরুরূপী ভগবান, তিনি ছাড়া আমাদের উন্নয়নের অন্য পথ সম্ভব নয়। গুরুই ভগবানের সাকার মূর্তি।
এই সম্বন্ধে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু মানেই সদ্গুরু আচার্য, গুরু পুরুষোত্তমে সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহ, তিনিই রূপায়িত ঈশ্বর প্রেরণা, তিনিই আত্মিক শক্তির প্রজ্জ্বল প্রকাশ, অস্থি বৃদ্ধির পরম অমৃতপথ। সদ্গুরুরূপ পরম ব্রহ্মের বিশ্বরূপ ও বিষ্ণুরূপ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের উক্তি। তিনি বলছেন, বিশ্বরূপে আছে বহু যে এক এই বোধ, আর বিষ্ণুরূপে আছে একই যে বহু এই বোধ। বিশ্ব এসেছে বিষ ধাতু থেকে, বিষ ধাতু মানে প্রবেশ, বিশ্বরূপ মানে সেই রূপ যেখানে যাবতীয় রূপ অনুপ্রবিষ্ট হয়ে সংহত হয়ে আছে। আর বিষ্ণু মানে তিনি যিনি সর্ব প্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত। গুরুর মধ্যে প্রত্যেকেরই সম্বন্ধনীয় আশ্রয় থাকা চাই। সদ্গুরু তাই সবারই আরাধ্য, সবারই অনুসরণীয়, কারণ তার মধ্যে সবারই পরিপূরণী বৈশিষ্ট্য বিদ্যমান। সর্বদেবময় গুরু, ভগবানের সাকার মূর্তি যিনি, তিনিই প্রকৃত গুরু, আর তিনি হলেন সব দেবতার জাগ্রত মূর্তি। যুগাবতার হলেন সব যা কিছুর সংহতি সূত্র। গোবিন্দই গুরুরূপে আসেন জগতে। অস্থলিত অনুরাগ ও প্রীতি মুখর সেবার ভিতর দিয়ে যখন আমরা তার ভিতর গোবিন্দকে অবলম্বন করি, তখনই হয় গোবিন্দ প্রাপ্তি। গুরু মানেই সদ্গুরু। দীক্ষাদানের অধিকারী হলেন সদ্গুরু। সদ্গুরু মানে ওয়ার্ল্ড টিচার বা জগৎগুরু, যার পরিচর্যায় সাত্ত্বিক সন্দীপনা অর্থাৎ অস্তিত্বের সন্দীপনা উচ্ছল হয়ে ওঠে। চেতনাকে চরম স্তর পর্যন্ত দৃঢ় রাখতে রক্ত মাংস সংকুল সদ্গুরু চাই আর চাই। ভালোবাসার রজ্জু দিয়ে নিজেকে তার সঙ্গে বেঁধে ফেলা, এটাই তো চাই। পুরুষোত্তমই প্রকৃত সদ্গুরু। গুরু তিনি যিনি উপদেশ দেন, জীবন বৃদ্ধির পথ ও নিয়মকানুন বাতলে দেন। পুরুষোত্তম মানে সর্বোত্তম পরিপূরণকারী, যিনি নিজ উপলব্ধির ওপর দাঁড়িয়ে উপদেশ দান করেন এবং জীবন পথে চলার দিক নির্দেশ করেন, তিনি সদ্গুরু। পুরুষোত্তম তো সদ্গুরু বটেই, কিন্তু তিনি সর্বতোমুখী পথ বাতলে যান। যে কোনো সদ্গুরু বা পাবক পুরুষই হন না কেন, পূর্ববর্তী পুরুষোত্তমের সঙ্গে তাঁর সঙ্গতে থাকা চাই। যিনি সর্বতোভাবে আমার মঙ্গল করেন তিনিই আমার ইষ্ট। গুরু মানে যিনি শ্রেয়তে শ্রেষ্ঠ বা উচ্চে উদ্যত বা নিয়োজিত করে তোলেন। পরম গুরু থাকেন একজন, যেমন রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, এদের পুরুষোত্তম বলি, ফুলফিলার the best. আর যত সব হয়তো পাবক পুরুষ, ঋত্বিক পুরুষ, যারা তাতে যুক্ত করে দেন। তাই তো প্রকৃতরূপে বিপদ থেকে মুক্তি লাভ করতে গেলে তার শ্রীচরণে আমাদেরকে আশ্রয় গ্রহণ করতে হবে। আর এই ত্রিলোকের সমস্ত বিপদ থেকে কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করবেন, কেননা তিনিই ব্রহ্ম, তিনিই পরম ব্রহ্ম, তিনিই পুরুষোত্তম, তিনিই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের রূপ। তার শ্রীচরণে আশ্রয় করলে তাই আমাদের কেউ বিপদে ফেলতে পারবে না, কোনো বিপদই আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। তিনি যে আমাদেরকে সদা সর্বদা রক্ষা করে চলেন, যদি আমরা তাঁর শ্রীচরণ আশ্রয় করে চলি, যদি আমরা তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলি। রোগ হলে যেমন ওষুধ গ্রহণ করতে হয় তবে রোগ সারে, ঠিক তেমনভাবে আমাদেরকে সঠিকভাবে বাঁচতে গেলে সেই সদ্গুরুর চরণ আশ্রয় করে চলতে হবে। পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সঠিক ওষুধ গ্রহণ করতে হবে, তাঁর বলা প্রত্যেকটা নীতিবিধিকে মেনে চলতে হবে, তবেই কিন্তু বিপদ কাটবে। তিনি বারবার করে বলছেন, এই জগৎ সংসারে যদি বিশ্ব ব্রহ্মাণ্ডকে জয় করতে চাও তাহলে অতি অবশ্যই কিন্তু কর্ম করো, এবং সেই কর্মটা হতে হবে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে, এবং তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো মেনে, তবেই হবে প্রকৃতরূপে বিপদ থেকে মুক্তি। আমরা সঠিক সময়ে নাম জপ করব, ইষ্টভৃতি করব, সময়ে প্রার্থনা করব, যাজন করব এবং পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করব, তাঁর বলা প্রত্যেকটা বিধান মেনে চলব, কর্মকে ঠিক করব, সৎ কর্মের মধ্য দিয়ে সৎভাবে কিন্তু আমাদেরকে চলতে হবে। তবেই প্রকৃতরূপে আমরা তাকে লাভ করে বিপদমুক্ত জীবন, নিজেদের জীবনকে বিপদমুক্ত করে তুলতে পারবো। যখনই আপনি ঘর থেকে বার হবেন তখনই কিন্তু পরম দয়ালকে দর্শন করে পরম দয়ালের পাদপদ্মে প্রণাম নিবেদন করে বার হবেন এবং পথে ঘাটে চলায় ফেরায় উঠতে বসতে সবসময় পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকবেন আর তার বলা কথাগুলোকে মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন বিপদ মুক্ত হবেনই হবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আপনাদের প্রতি প্রত্যেকের কিন্তু মঙ্গল করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।